পড়তে বসতে বললে যত রকম বাহানা। আর দেখো এদিকে দেয়ালটাতে কত রকম পেন্সিলে দাগ করেছে। এই এই, কি লেখা হচ্ছে এটা? এটা কি কি লিখছো, কি লিখছো? হ্যাঁ, কি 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 লিখছো আগে বলো। বাবা, নাগাল পাচ্ছে না, একটা বালিশ দিয়েছি, দিয়ে ওপরটাই লিখবে। কি লিখছো বলে দাও, মুখে মুখে বলে দাও। মাছ আঁকছো? আর কি, আর কি? JCB? আচ্ছা তুমি আবার সেই জিসিবিটা বলে দাও তো, JCB. ভালো করে এইদিকে তাকিয়ে, এইদিকে তাকিয়ে বলতে হয়, দেখ না, বলো বলো JCB। আর এখানে লেগে যাবে, পড়ে যাবে, দিয়ে লেগে যাবে, দিয়ে কানতে লেগে যাবে। কি অবস্থা করে যায় গোটা দেয়ালটা, গোটা দেয়ালটার অবস্থা দেখো শুধু। তুমি একটা পচা ছেলে। আচ্ছা সবাইকে, সবাইকে বলে দাও, সবাইকে বলে দাও না, সবাইকে বলে দাও কি করতে হবে, বলে দাও কি করতে হবে, বলে দাও। ওটো, উফ, এইদিকে বলে দাও আগে। হ্যাঁ হয়েছে, পড়ে গেছে, পড়ে গেছে তো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি কুড়িয়ে দিচ্ছি। সবাইকে টাটা দিয়ে দাও, সবাইকে আগে টাটা দিয়ে দাও। তাহলে হবে না তো, তাহলে আমি কুড়িয়ে দেবো না। সবাইকে টাটা দিয়ে দাও, সবাইকে, সবাইকে টাটা দিয়ে দাও।
আসুন।